আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম Shapla Sadias Kitchen। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির প্রাণপ্রিয় ভর্তা টাকি মাছের ভর্তা। চলুন তাহলে একটি লাইক দিয়ে টাকি মাছের ভর্তার রেসিপিটি দেখে নেই। এই মাছগুলো বিলের মাছ, এই জন্য ছোট বড় মেশানো। আমি এই মাছগুলো ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি এবং 1 কাপ পরিমাণের কাঁচামরিচ। এই টাকি মাছের ভর্তায় পেঁয়াজ এবং কাঁচামরিচটা বেশি দিতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখানে মাছগুলো সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি কোনো রকম কাটা রাখিনি। মাছটি খুব ভালোভাবে বেছে নিয়েছি। আমি চুলায় পাত্র বসিয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি এবং কেটে রাখা মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তবে এই মাছকে অনেকে টাকি মাছ অথবা চ্যাং মাছ বলে থাকে। মাছের ভর্তার মধ্যে প্রচলিত এবং সেরা ভর্তা হলো এই টাকি মাছের ভর্তা, যেটা বাঙালির প্রাণপ্রিয় ভর্তা। মাছের ভর্তার মধ্যে এই ভর্তাটি একদম সেরা ভর্তা, যেটা অন্য কোনো মাছের সঙ্গে তুলনা হয় না। এই ভর্তাটি যে একটাবার খাবে সে অন্য কোনো মাছের ভর্তা খেতেই চাইবে না। তো আমি এখন এখানে কিছু শুকনো মরিচ অ্যাড করব। খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। জানি না কার কার কাছে এই ভর্তাটি অনেক প্রিয়, তবে আমার তো এই ভর্তাটি অনেক অনেক প্রিয়। যাই হোক, আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছটিকে পেঁয়াজ, মরিচ এবং তেলের মধ্যে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে এটা খেতে অনেক মজার হয়ে থাকে। তবে এই ভর্তাটি দুইভাবে করা যায়। একটা হলো সেদ্ধ করে হাতে ভর্তা করা, আরেকটি হলো এইভাবে তেলের মধ্যে ভেজে ভর্তা করা। তবে আমার কাছে এইভাবে ভর্তা করলেই ভালো লাগে, এই জন্য আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেন আপনারা অনেক মজা করে খেতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দিয়ে আমি খুব ভালোভাবে মাছটিকে নেড়ে নিব। নাড়তে নাড়তে যখন মাছের কালার বদলে যাবে তখনই বুঝতে হবে মাছটি হয়ে গেছে।
আমি মাছগুলো তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মাছগুলো মাখিয়ে নিতে হবে, তাহলে খেতে অনেক মজার হয়ে থাকে। তবে আপনারা চাইলে না মাখিয়ে তেলে ভেজে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আশা করি আমার এই ভর্তা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।